কমেছে পারিবারিক উপার্জন, বেকার চোদ্দ লাখেরও বেশি প্রবাসী শ্রমিক, মহাবিপদে বাংলাদেশ। করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার কারণে বাংলাদেশের অর্থনীতি ও উন্নয়নে একটি সংকটময় মুহূর্তে উপনীত হয়েছে। মহামারীটি নিম্ন আয়ের মানুষকে অস্বাভাবিকভাবে প্রভাবিত করেছে। দেশের প্রায় দশ কোটি বাইশ লাখ একশো দশমিক দুই দুই মিলিয়ন মানুষ অর্থনৈতিক ও স্বাস্থ্যগত দুর্বলতার ঝুঁকিতে রয়েছেন। প্রায় চুয়াত্তর শতাংশ পরিবারের উপার্জন কমে গেছে। চোদ্দ লাখেরও বেশি প্রবাসী শ্রমিক চাকরি হারিয়ে দেশে ফিরে এসেছেন বা ফিরে আসছেন। ব্র্যাক ডেটা সায়েন্স এবং উন্নয়ন সমন্বয়কারী এক যৌথ সমীক্ষায় এই তথ্য উঠে এসেছে। নিম্ন আয়ের মানুষের জন্য কৌশল পুনর্বিবেচনা শীর্ষক এই সমীক্ষার ফলাফলে এক ডিজিটাল সংবাদ সম্মেলনে প্রকাশ করা হয় বলে প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়। গবেষণার ফলাফলে দেখা যায়, দেশে অর্থনৈতিক ও স্বাস্থ্যগত ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর মধ্যে পাঁচ কোটি ছত্রিশ লাখ তিপ্পান্ন দশমিক ছয় চার মিলিয়ন মানুষ চরম দরিদ্র, দৈনিক আয় এক দশমিক নয় ডলার। এদের মধ্যে নতুন করে চরম দরিদ্র হয়ে পড়া পরিবারগুলোও রয়েছে। উচ্চ অর্থনৈতিক ঝুঁকিতে থাকা চরম দরিদ্রের সংখ্যা চার কোটি তিয়াত্তর লাখ সাতচল্লিশ দশমিক তিন তিন মিলিয়ন এবং উচ্চ স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন তিন কোটি তেষট্টি লাখ ছত্রিশ দশমিক তিন তিন মিলিয়ন মানুষ। জরিপে দেখা যায়, কোভিড নাইন্টিন এর কারণে নিম্ন আয়ের মানুষের উপর বহুবিধ নেতিবাচক প্রভাব পড়েছে। যেসব পরিবারের তথ্য সংগ্রহ করা হয়েছে, এর মধ্যে চৌত্রিশ দশমিক আট শতাংশ পরিবারের কমপক্ষে একজন সদস্য চাকরি হারিয়েছেন। মার্চ থেকে মে মাসের মধ্যে গড় পারিবারিক উপার্জন প্রায় চুয়াত্তর শতাংশ কমে গেছে। দিনমজুর সহ অনানুষ্ঠানিক খাতে কর্মকর্তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। উৎপাদন খাতেও বড় ধাক্কা লেগেছে। উদাহরণ হিসেবে তৈরি পোশাক খাতের রপ্তানি এপ্রিল দু হাজার উনিশের তুলনায় দু হাজার বিশ সালের এপ্রিলে চুরাশি শতাংশ হ্রাস পেয়েছে। এই বছরের মার্চের মাঝামাঝি থেকে সাতই এপ্রিলের মধ্যে এক হাজার একশো ষোলোটি কারখানা বন্ধ ঘোষিত হয়েছে এবং চাকরি হারিয়েছেন প্রায় বাইশ লক্ষ শ্রমিক, দুই দশমিক এক নয় মিলিয়ন শ্রমিক। সমীক্ষায় আরও জানা যায়, নিম্ন আয়ের মানুষের এই রোগের সংক্রামিত হওয়ার ঝুঁকি বেশি। এইসব পরিবারের উপার্জনশীল সদস্যের মৃত্যু হলে নারী ও শিশুদের মধ্যে অনাহার এবং অপুষ্টির শিকার হওয়ার উচ্চ আশঙ্কা সৃষ্টি হবে। দেশব্যাপী সমন্বয়ের অভাবের কারণে দরিদ্র ও অতি দরিদ্রদের কাছে সরকারের দেওয়া খাদ্য এবং নগদ সহায়তা সঠিকভাবে পৌঁছাচ্ছে না বলে বিভিন্ন প্রতিবেদন ও গবেষণার সমীক্ষা থেকে প্রতিমানিত হয়। প্রিয় দর্শক, যারা এতদিন কোটি কোটি ডলার উপার্জন করে দেশে পাঠিয়েছে এবং বর্তমানে যেসব প্রবাসী বেকার হয়ে গেছে বা দেশে ফিরে আসছে, তাদের জন্য সরকারের কি করা উচিত বলে আপনি মনে করেন? এ নিয়ে আপনি আপনার মন্তব্য জানাবেন ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করুন আপনার সকল বন্ধুদের মাঝে।